নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করছি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জোয়ান। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আর এবারে দিয়ে দেব কিছুটা কসুরি মেথি। মেথিটাকে আমি হাতে ক্র্যাশ করে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আমি মাঝে একটু নুন দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবারে সমস্ত কিছু ভালোভাবে কিন্তু আমি কিছুটা সময় নিয়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে এটাকে ময়ম দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিমকিটা খাস্তা হবে না, খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো আমি কিন্তু একদম মুঠ মুঠ করে দেখিয়ে দিচ্ছি যে আমার ময়ামটা ভালোভাবে হয়েছে কি না। ময়ামটা হয়েছে কি না তোমরা এইভাবে করলেই বুঝতে পারবে। তারপরে এখানে আমি এবারে সামান্য সামান্য জল দিয়ে একটা খুব সুন্দর ডো তৈরি করে নেব। ডোটাকে এমনভাবে তৈরি করতে হবে মানে খুব একদম শক্তও না হয়, আবার একদম নরমও না হয়। দেখো বন্ধুরা, ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। এবারে আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে বন্ধুরা এবারে ডোটার থেকে আমি 3টে লেচি কেটে নেব। এরপরে আমি একটা লেচি বড় রুটির আকারে বেলে নেব। রুটিটাকে এরকমভাবে বেলতে হবে যাতে খুব একটা পাতলাও না হয়, আবার খুব যেন মোটাও না থাকে, মিডিয়ামভাবে বেলে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন অয়েল। অয়েলটাকে খুব ভালো করে রুটির সাথে কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা এটা দিলেও দিতে পারো, নাও দিতে পারো। এবারে এটাকে আমি একটু টাইট টাইট করে ভালো করে একটা রোলের আকারে শেপ দিয়ে নেব। এরপর একটা ছুরির সাহায্যে সেই নিমকিগুলোকে আমি একটা একটা করে পিস পিস করে কিন্তু কেটে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এভাবে কিন্তু আমি সমস্ত নিমকি এরকম করেই কেটে নেব। তারপরে এভাবে একটু করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে একটা শেপ তৈরি করে দেব। দেখে নাও বন্ধুরা, সমস্ত নিমকি আমার এভাবে তৈরি করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়ে তেলও গরম করা শুরু করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে এক এক করে নিমকিগুলোকে আমি ভেজে নেব। যখন ভাজবো বন্ধুরা তখন কিন্তু লক্ষ্য রাখতে হবে যে গ্যাসের আঁচটাকে একদম যেন হাই ফ্লেমে না থাকে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে কি হবে, উপর দিকটা ভাজা হয়ে যাবে, ভিতর দিকটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু নিমকিগুলো হালকা একটু লালচে রং ধরেছে। আমি আবারও ভালো করে উল্টে দিলাম। এবারে কিন্তু পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এই নিমকিগুলোকে আমি তুলে নিয়েছি। বন্ধুরা, তোমরা এভাবে করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই লাচ্ছা নিমকি। এবারে আমি বাদবাকি নিমকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। আমরা কিন্তু নিমকি অনেকভাবেই তৈরি করি, কিন্তু এভাবে করে বানিয়েও খেয়ে দেখতে পারো, খেতে খুব সুন্দর হয়। দেখো বন্ধুরা, এই নিমকিগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নিমকিগুলো সমস্তটাই তুলে নিয়েছি। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লাচ্ছা নিমকির রেসিপিটি। তোমাদেরকে জাস্ট একটু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব নিমকিটা কিন্তু একদিকে খাস্তাও হয়েছে, আবার এদিকে একটু মচমচেও হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার এই লাচ্ছা নিমকির রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।